এটা রাজধানীর খুবই ব্যস্ততম এলাকা, গুলিস্তান যেটা বলা হয়। এখানে প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি থাকে, হাজার হাজার মানুষ থাকে, মানুষের জন্য হাঁটা যায় না, গাড়ির জন্য হাঁটা যায় না, সবসময় গ্যাদারিং লেগে থাকে। আপনারা দেখেন দায়িত্বরত কিছু পুলিশ তাদের অবস্থানে তারা দাঁড়িয়ে আছে এবং ট্রাফিক নাই, সার্জেন্ট নাই। আর এই যে ওভারব্রিজের টোল, এখানে কিন্তু প্রচুর গাড়ি থাকে লাইনে। আজকে কিন্তু ওই অবস্থানে কোনো গাড়ি নেই, একবার পুরো ওভারব্রিজের অবস্থা ফাঁকা। এই যে এদিকে দেখতেছেন এখানে প্রচুর গাড়ি থাকে, কিন্তু এখানেও প্রায় তেমন গাড়ি নাই বললে চলে। আর মানুষের তো কোনো আপনার গেদাগেদি নাই, সীমিত আকারে কিছু কিছু গাড়ি চলাচল করতেছে। আর চতুর্দিকের অবস্থানটা আপনারা দেখেন, এই পাশে কিন্তু মানুষের জন্য হাঁটা যায় না, এরকম মানুষ থাকে সবসময়। আজকের পরিস্থিতি কিন্তু ওইরকম কোনো মানুষই নেই। দেখেন ঠিক আজকের এই পরিস্থিতিতে এখন প্রায় দুপুর হয়ে গেছে, এই দুপুরের হলো এই অবস্থান। পরিস্থিতি বলতে গেলে রাস্তা আজকে প্রায় খুব ফাঁকাই ধরা যাচ্ছে।